আমার বোনের বাসায় আসছি, আমার বোন এই তো লিচু খাবার দিচ্ছে, মানে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, বোন কি জানি খাবার নিয়ে আসছে।
হুম। তোর জন্য এলে আসছি পেঁয়াজি।
ওয়াও, পেঁয়াজি, সেই সেই স্বাদ, অনেক সুন্দর পেঁয়াজি নিয়ে আসছে আমার বোন বাজার থেকে আমাদের জন্য।
হুম। হুম।
এই তো অনেক সুন্দর সুন্দর পেঁয়াজি, সবার জন্যই দাওয়াত রইল। হ্যাঁ, কারো যদি জিবাই পানি আসে চলে আসবেন, মরমরা পেঁয়াজি। হ্যাঁ,
হুম। আচ্ছা, আমি তুমি তুমি বলো।
কি কথাবার্তা এগুলা?
এগুলা কি দিয়ে রান্না করবো বোন?
ওই ইয়ার ওই সিলভার কাপের বড় মাছ আছে, মাছ দিয়ে ঝোল করবো।
তরই দেয়া।
হ্যাঁ, তরই, বেগুন, পটল, ঢেঁড়স।
হুম, আজকে আমাদের খাওয়া দাওয়া অনেক সুন্দর হবে। আর এখানে এই তো পোবা মাছগুলো আমি চটচটি করতেছি আর ভালো করে মেখে নিব। এই তো আমরা মা ছেলে পিৎজা খেতে আসছি। এই তো আমার ছেলের অনেক জেদ ধরছে যে পিৎজা খাবে, এই তো দেখেন। আর এই প্রথমেই আমরা খাচ্ছি আর কি, যেটা সত্য কথা। এই তো দেখেন, বোনাম খাও, রাখো।
গরম আছে, এখন খাওয়া যাবে না।
গরম নাকি একটু আসো তুমি, কি তাকাচ্ছ কেন?
গরম।
কখনো খাই নাই তো, মনে হয় ভালোই লাগবে, একটু টেস্ট করলাম আর কি। হুম, হয়েছে, ঠান্ডা হয়েছে না? মজা আব্বু খেতে।